আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বর্তমান সময়ে কিন্তু আপনারা এখন চাইলে যে কোনো ভিডিওর কমেন্টে রিপ্লাই আপনি কিন্তু ভয়েস দিয়ে দিতে পারবেন। তো কিভাবে এই কাজটা করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি ধরে নিলাম আপনি একজন ইউটিউবার বা ক্রিয়েটর, আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন এবং আপনি যদি এই আপডেটটা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা যদি রিপ্লাই দেন, আপনারা কিন্তু সাধারণত যে কোনো কেউ যে আমাদের ভিডিওটা কমেন্ট করে তাহলে কিন্তু আমরা ম্যানুয়ালি টাইপ করে রিপ্লাই দিই, ঠিক আছে? তো এখন থেকে আপনারা চাইলে ভয়েস দিয়ে কিন্তু রিপ্লাই দিতে পারবেন। তো কিভাবে এই কাজটা করবেন, তো প্রথমে আমি ইউটিউবটা ওপেন করব, প্রমাণ সহকারে দেখাবো। ইউটিউব ওপেন করার পর সার্চ বারে ক্লিক করে আমার যে চ্যানেলটা রয়েছে সেটা সার্চ করলাম, ঠিক আছে? সার্চ করার পর এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি প্লে করব। ভিডিওটা ক্লিক করলাম, এখন এই ভিডিওর কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন, জাস্ট কমেন্ট বক্সে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একজন কমেন্ট করছে, এই যে এখানে কমেন্ট করছে, মানে এখানে তিনি বোঝাইতে চাচ্ছে যে ভাই আমি লেখাগুলো পাইনি, ঠিক আছে? তো আমি এখানে রিপ্লাই দিয়েছি, দেখতে পাচ্ছেন ভয়েস দিয়ে রিপ্লাই দিয়েছি। এই যে দেখেন ভয়েসটা একটু শোনেন, এখান থেকে প্লে অপশনে ক্লিক করলাম।
আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিচ্ছি, সেখানে ক্লিক করে আপনার লেখাগুলো কপি করে নেন।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভয়েস দিয়ে কিন্তু রিপ্লাই দিয়েছি, কোনো প্রকার ম্যানুয়ালি লিখিনি। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা কীভাবে ভয়েস দিয়ে রিপ্লাই দেবো বা ভয়েস দিয়ে যে কোনো কমেন্টে রিপ্লাই করবো। তো আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন এবং ওই ভিডিওতে কেউ যদি কমেন্ট করে, আপনারা চাইলে কিন্তু ওই কমেন্টের রিপ্লাই কিন্তু ভয়েস দিয়ে দিতে পারবেন। তো এর জন্য আপনার ফোনের হোম স্ক্রিনে চলে আসবেন। এরপর আপনার ফোন থেকে যে YT studio যে অ্যাপসটা রয়েছে সেটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে আপনার চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন হবে। তো এখন আপনারা যেহেতু কমেন্টের রিপ্লাই করবেন, এর জন্য নিচে দেখতে পাচ্ছেন যে কমিউনিটি অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো কমেন্ট রয়েছে। তো এখান থেকে আমি যে কোনো একটা কমেন্টের রিপ্লাই দেব। তো এর জন্য এখানে দেখতে পাচ্ছেন অলরেডি দুইটা রিপ্লাই দিয়েছি। জাস্ট এই রিপ্লাইগুলোর উপর ক্লিক করে দেখতে পাবেন যে এই যে রিপ্লাইটা কিন্তু দিয়েছি। তো এখন আমি আরেকটা রিপ্লাই দেবো, এর জন্য এখান থেকে কমেন্ট অপশনে ক্লিক করে এই যে লেখার পাশে দেখতে পাচ্ছেন যে ভয়েসের আইকন, যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু ভয়েসটা রেকর্ড হওয়া চালু হবে। 30 সেকেন্ড পর্যন্ত আপনারা এখানে ভয়েস রেকর্ড করে রিপ্লাই দিতে পারবেন। তো জাস্ট এখানে রেকর্ড অপশনে ক্লিক করলাম। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। তো এইটুকু আমি কমেন্ট করে জাস্ট এখান থেকে স্টপ করে দিলাম। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন, এই সেন্ড অপশনে ক্লিক করব। সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে এখানে ভয়েসটা কিন্তু আপলোডিং হচ্ছে, যে এখানে দেখতে পাচ্ছেন ভয়েসটা কিন্তু আপলোড হয়ে গেল। এখন এইভাবে চাইলে আপনারা যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে আপনারা ভয়েস দিয়ে রিপ্লাই কমেন্ট করতে পারবেন। তো এখানে দেখেন আমি যদি কমেন্টের উপর ক্লিক করি ভয়েসটার উপর, তাহলে শুনতে পারবেন কি বলছি।
ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। তো এইটুকু।
তো এই ছিল আজকের ভিডিও, কীভাবে আপনারা ভয়েস রিপ্লাই করবেন যে কোনো কমেন্টের।